আমি যুথিকা বারুই, আমি শিমুলতলা নিবাসী, বনগাঁ শিমুলতলা খ্রিস্টানপাড়া আমার বাড়ি। আমি গত সেপ্টেম্বরের 3 তারিখে, রবিবার ছিল সেদিনটা, আমি রাত 2:30 থেকে আমার পেটে যন্ত্রণা শুরু হয় এবং আমি টয়লেটে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমার ইউরিন বন্ধ হয়ে যায়, পটি বন্ধ হয়ে যায়। আর আমি পেটের যন্ত্রণা নিয়ে আমাকে সকালবেলা আমার দিদি আমাকে হসপিটালে, বনগাঁ হসপিটালে ভর্তি করে দেয়। কিন্তু সেখানে ডাক্তার আমার এক্স রে হয়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, হওয়ার পরে বলছে, এখান থেকেই বলছে আমার নাকি ক্যান্সার মতো হয়ে গেছে। এবার বলছে এখানে কোনো পরিষেবা নেই, আপনারা কলকাতা নিয়ে যান, কলকাতা আরজি করে। কিন্তু আমার দিদিরা আলোচনা করলো যে আমার ইএসআই আছে, সেই জন্য আমাকে বললো তাহলে ইএসআইতে নিয়ে যাই, রাজাবাজার, কলকাতা শিয়ালদা রাজাবাজার আমাকে ইএসআইতে নিয়ে যায় সেই সোমবারে, সোমবার না মঙ্গলবার। তারপরে আমি সেখানে আমাকে ভর্তি করা হয়। আমাকে সাথে সাথে স্যালাইন, অক্সিজেন সমস্ত কিছু দেওয়া হয়। আমি বেঘোর হয়ে যাই, আমার কোনো জ্ঞান থাকে না, জ্ঞান নেই আমার। কতদিন যে আমি অজ্ঞান ছিলাম আমি নিজেও জানি না। আমার এত শরীর অসুস্থ যে আমি সেখানে আমার কোনো হুঁশ ছিল না। আমাকে লাস্টে ডাক্তার আমাকে এই সেখানে ইএসআইতে আইসিইউ এসডিও সেখানে আমাকে ভর্তি ঢুকিয়ে দেয়। ঢুকিয়ে দেওয়ার পরে আমাকে স্যালাইন, মেডিসিন, এত মানে মেশিন দিয়ে আমাকে ঘিরে ফেলে দিয়েছে এবং আমাকে সেখানে সেই আমার সমস্ত শরীরের পদার্থ নেমে গেছে আর সুগার বাড়িয়ে আমার শরীরে প্রচণ্ড জল হয়ে গেছে। আমার সেই রাইলস টিউব দিয়ে আর ক্যাথিটার দিয়ে না হলেও 5-6 লিটার জল বের করেছে। ডাক্তাররা তো নিশ্চিত ছিল যে আমি হয়তো মারা যাব, কিন্তু ডাক্তাররা অনেক চেষ্টা করেছে। আমি সেখানে লাস্টে 1.5 মাস শুয়ে আমার মেডিসিন দিয়ে, ওষুধ দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমাকে সেই আমার কী বলে গল ব্লাডারে ঘা হয়ে গেছিলো। ডাক্তার বললো গল ব্লাডারে ঘা হয়েছে এবং ইনফেকশান হয়েছে ভিতরে, পেটের ভিতরে ইনফেকশান হয়ে গেছে। সেখান থেকে আমাকে ওষুধ দিয়ে আমাকে সুস্থ করার পরে এবার আমি আর উঠতে পারি না সেখান থেকে। কি না মাজা আমার উঠছে না, 1.5 মাস সেখানে শুয়ে রয়েছি। লাস্টে ডাক্তার বললো এ তো নড়েও না চড়েও না, আমি পুরো মানে আমার অসাড় হয়ে গেছে শরীর। আর সেখান থেকে আমাকে ডাক্তার বললো এমআরআই করতে হবে। তারপরে এমআরআই করার পরে ধরা পড়লো আমার মাজা স্পাইনাল কর্ডে আমার হাড় একদম ইয়ে হয়ে নার্ভগুলো শুকিয়ে দিয়েছে, সেই জন্য আমি হাঁটতে পারছি না। আমাকে 4-5 জন ধরে বসানোর চেষ্টা করছে, আমি বসতে পারিনি। আমার এত শরীরে এত অসুবিধা হয়েছিল যে আমি মাজা তুলতেই পারিনি। লাস্টে আমাকে ডাক্তার সেই ক্যাথিটার অবস্থায় আমাকে প্রায় 1.5 মাস পর আমাকে নর্মাল ওয়ার্ডে দিল। নর্মাল ওয়ার্ডে দেওয়ার পরে আমি সেখানে সেই ক্যাথিটার হাঁটতে পারি না, ফিজিওথেরাপি আর ওরা এসে আমাকে তোলার চেষ্টা করেছে, করে আমাকে ওয়াকার দিয়ে একটু হাঁটিয়েছে, কিন্তু আমি তো নিজে হাঁটতে পারি না, সে ওরা ধরে ওয়াকার দিয়ে আমাকে হাঁটিয়েছে। তারপরে আমাকে সেই অবস্থায় ডাক্তার 2 মাস পর আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। আমি হাঁটতে পারি না, সেই ক্যাথিটার অবস্থায় আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। আমি বাড়ি আসি আর সেখান থেকে আমাকে মানিকতলা রেফার করে দিয়েছে যে মানিকতলা দেখান, মানিকতলা ইএসআইতে। এবার সেখানে যাওয়ার পরে আমার এত সুগার, হাই সুগার, যে সুগারের জন্য বলছে তোমার অপারেশন করতে হবে, কিন্তু সুগারটা কমাতে হবে। সেখানে সুগারের ডাক্তার দেখায় এবং নিউরোলজি সার্জেন, নিউরোলজি মেডিসিন দুজনাকে দেখানোর পরে ওনারা আমাকে অনেক কিছু ওষুধ টষুধ লিখে দিয়েছে। দেওয়ার পরে আমাকে ওখান থেকেই বলেছে তোমাকে আমরিতে ট্রান্সফার করলাম, কেন আমরিতে আমাকে অপারেশন করতে হবে মাজা। অনেক ঘর্ষণ করার পরে আমি সেই শয়তান একদিক টানে, ঈশ্বর একদিক, ঈশ্বরের এত দয়া। আর দুটো দিন বাকি ছিল, আমার 12 দিনের 10 দিনের ইয়ে দিয়েছিল প্যাকেজ, সেখান থেকে আমার 9 দিন অলরেডি চলে গেছে, আর দুটো দিন হাতে ছিল। আর ঈশ্বরের পরিকল্পনা যে আমাকে সুস্থ হতে হবে, আমাকে সুস্থ করবেন তিনি। সেই জন্য আমার বাড়ির পাশের এক দিদি সেখানে থাকে, পাকসাটাতে, পূর্ণিমা বিশ্বাস সরকার, এখন সে বিশ্বাস ছিল, এখন সরকার টাইটেলটা, পূর্ণিমা সরকার। সে দৌড়ে এসেছে, সে ঈশ্বরের দূত হয়ে এসে আমাকে সেই হসপিটালে ভর্তি করে, অনেক ইয়ে করে, দুদিন বাকি, এবং সেই দুদিনের সেই একদিনের মধ্যে সমস্ত কিছু রক্তের রিপোর্ট, প্রায় 5 ইঞ্চ রক্ত নিয়ে সে রিপোর্ট করা হয়, এক্স রে করা হয়, করার পরে পরের দিনই অপারেশন করবে। সেই দিদি আমার অনেক হেল্প করেছে এবং হেল্প করার পরে সেই দিদি সেই 12টা থেকে রাত 9টা 9:30 পর্যন্ত আমার ওখানে আমাকে ভর্তি করার জন্য সে ছিল। আর সে ভর্তি করে দিয়েছে, বললো ডাক্তার বললো পরের দিন অপারেশন করবে। সেই 12ই ডিসেম্বর আমার অপারেশন হলো। অপারেশন হওয়ার পরে ডাক্তার আমাকে বললো যে তুই যদি পেশেন্ট হাঁটতে পারে, একটু হাঁটাতে পারি, তাহলে পেশেন্ট সুস্থ হয়ে যাবে। পরের দিন সকালে আমাকে ফিজিওথেরাপি এসে আমাকে হাঁটিয়েছে। আগের দিন অপারেশন হয়েছে, পরের দিন আমাকে হাঁটিয়েছে। এবং হাঁটানোর পরে তারপরের দিন বলছে এক্স রে করে যদি রিপোর্ট ভালো দেখি বাড়ি পাঠিয়ে দেবো। এবং এক্স রে করার পরে বললো ডাক্তার রিপোর্ট ভালো, পেশেন্ট হাঁটতে পারছে, আমাকে 15 তারিখ ছুটি দিয়ে দিল।
4-5 দিনের মধ্যে আমি বাড়ি চলে আসি। বাড়ি আসার পরে সে ডাক্তার আমার সাথে যোগাযোগ রাখে। ঈশ্বরের এত দয়া যে কোথায় আমরা পেশেন্টরা ডাক্তারের সাথে যোগাযোগ করব না, ডাক্তার আমাদের সাথে যোগাযোগ করছে যে পেশেন্ট ভালো আছে। সত্যি আমাকে সেই 14 দিনের মাথায় সেই ডাক্তার ওখান থেকে ডাক্তার পাঠিয়ে আমাকে সেলাই কেটে দিয়ে গেছেন। এবং এখন আমি অনেক সুস্থ, অনেক অনেক হাঁটতে পারছি। যে মানুষ হাঁটতে পারেনি, যে মানুষ মুখের কথা বন্ধ হয়ে গেছিলো, ঈশ্বরের এত দয়া যে তিনি আমাকে অনেক সুস্থতা দান করেছেন এবং আমি এখন অনেক সুস্থ আছি। এখনও কিছুদিন আমাকে রেস্টে থাকতে হবে, তারপর আমি একটা স্কুলে কাজ করি, সেখানে আমাকে জয়েন করতে হবে। ঈশ্বর আমাকে এত দূর যখন এনেছে, এটুকু আমাকে সুস্থ করে দেন, আমার বিশ্বাস আছে। আমাদের সকলের বিশ্বাস করা উচিত। সত্যি আমার সেখানে হসপিটাল আমার কাছে কেউ ছিল না, আমার যিশু বাবা ছিল, কারণ সেখানে ঢুকতে দিত না কাউকে। 4টের সময় 5 মিনিটের জন্য একজন কি দুজন দেখতে পারবে, 5 মিনিটের জন্য দেখতে দিত। কিন্তু আমি এখন সম্পূর্ণ সুস্থ। এবং আমাদের বিশ্বাস করতে হবে যিশু বাবার উপর, তিনি যে আমার উদ্ধারকর্তা, আমার ত্রাণকর্তা, আমার মুক্তিদাতা, আমাদের সেই বিশ্বাস যদি থাকে, সত্যি আমরা বড় বড় পাহাড় আমাদের থেকে সরে যাবে। আমাদের মানুষ যেখানে না বলে, ঈশ্বর সেখানে হ্যাঁ বলে। আমি এত অসুস্থতার মধ্যে ঈশ্বর সিলেক্ট করে রেখেছে যে এরপর এই, এরপর এই, একে সেই পরিষেবা দেওয়ার দরকার, পরিষেবা দিয়েছেন যিশু বাবা। আর প্রচুর জায়গায় আমার জন্য প্রার্থনা হয়েছে, আর প্রার্থনার জন্য, আর আমিও ওখানে প্রার্থনা করেছি, আমার পরিবার তারাও সবার জায়গায় প্রার্থনা চেয়েছে। এবং আমি আরেকজনের নাম করতে চাই, সেই কবিতা বারৈ। আমি বাড়ি আসার পর থেকে সে কবি, সে সব, তার সে কাজ সেরে সে 4-5 ঘন্টা আমার কাছে এসে কথা বলা, প্রার্থনা করা, বাইবেল পাঠ করা, সমস্ত কিছু করেছে। আর সেই প্রার্থনার জোরে এত মানুষের প্রার্থনা যিশু বাবা শুনেছেন এবং সেই প্রার্থনার জোরেই আমি আজ সুস্থ। সত্যি ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ। আমি ধন্যবাদ না দিয়ে পারি না, আমাকে ধন্যবাদ দিতে হয়, ধন্যবাদ দিতে হবে। এবং আমি সেই জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। জীবনের শেষ দিন পর্যন্ত যেন তার বাক্য পালন করে চলতে পারি, যেন ঈশ্বর আমাকে আশীর্বাদ করেন। এবং আপনারাও সবাই তার পথেই থাকুন, দেখুন তিনি সমস্ত কিছু করতে পারেন এবং সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারেন।